এই যে এখন থেকে যদি এটা সম্পূর্ণভাবে এখন থেকে লাস্ট ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বা লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত এটা একবারে নির্মূল হইলে আমি অনেক খুশি হয়ে যাব।
আর আপনার এখানে মেলা কোনো লোক বা কেউ বা কারা অজ্ঞাত নামা হিসাবে আপনাদেরকে কোনো টাকা পয়সা, কোনো চাঁদা বা কোনো কিছু কদিন ধরে কি নিচ্ছে কেউ?
না না, এখন আমাদের না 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 না, আরও নিষেধ করে দেওয়া হয়েছে যে আপনারা কেউ চাঁদা দিবেন না এক টাকা।
কেউ তো নেয় না নাকি? কেরা কেরা নিষেধ করছে আপনাদেরকে?
এই যে ছাত্র কয়েকটা গত সপ্তাহ আসছিল, মেয়েরা ছেলেরা, ওরা বলছে আঙ্কেল কেউ যদি চাঁদা চায় তাহলে আমাদেরকে ফোন দিবেন যদি আপনারা এদের সাথে না পারেন।
হ্যাঁ হ্যাঁ, ছাত্র ছাত্রদেরকে সংগঠনকে ফোন দিতে বলছে আর সেনাবাহিনীর নাম্বারে ফোন দিতে বলছে এবং
হ্যাঁ হ্যাঁ, বলছে যে সেনাবাহিনীর কথা বলে না, এই বলছে যে আমাদেরকে ফোন দিবেন, ফোন নাম্বার দিয়ে গেছিলো আমাদের গত সপ্তাহে।
আপনার নাম্বার দিছে।
হ্যাঁ, গত সপ্তাহে ফোন নাম্বার দেওয়া গেছিলো, কিন্তু কেউ চাঁদা নিতে আসে নাই। আর চাঁদা আমরা এখনো পর্যন্ত কেউ চায়ও নাই।
আচ্ছা, আপনার নামটা কি মুরব্বী?
আমার নাম মোহাম্মদ আতাহার,
আতার। আপনার বাসা কোথায়?
এই কামরাঙ্গীরচর এই গলামুড়া ঘাটের সাথে মুন্সিরহাটে।
গলামরা ঘাটের সাথে মুন্সিয়ারি। কতদিন ধরে ব্যবসা করেন এটার?
আমি এই ব্যবসা করি প্রায় পাঁচ ছয় বছর।
আচ্ছা, তো ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে বলার জন্য।